হ্যাঁ, বলুন, বলুন।
আর সত্যটাকে প্রচার করবেন অলোকবাবু।
না, আমরা তো পুরোটাই দেখাচ্ছি সুশান্ত বাবু, আপনি কেন?
হ্যাঁ, আমি সেটাই বলছি।
আমরা তো দুটোই দেখাচ্ছি, আমরা তো আপনার প্রতিক্রিয়াও দেখাচ্ছি। কেন আপনি, মানে, কেন আপনি আমার, আমি বুঝতে পারছি না।
সত্যটাকে দেখাবেন।
সুশান্ত বাবু, হেডলাইন্স ত্রিপুরা সবসময় সত্যটাই দেখায় এবং আজকে দেখুন আপনার প্রতিক্রিয়া আমরা দেখাচ্ছি, এমনটা নয় যে আপনার প্রতিক্রিয়া আমরা দেখাচ্ছি না।
বলছি অলোকবাবু, সত্যটাকেই দেখাবেন, মানুষ যেন মিসগাইডেড না হয়, মানুষ যেন মিসলেড না হয়।
আপনার
আমার একটা কথা শুনুন, প্রবলেমটা হচ্ছে কি জানেন তো? প্রবলেমটা হচ্ছে নিউজটা আপনারা ভিউজ আকারে দিয়ে দেন। আপনি কি ভাবছেন, আপনার অথরিটি কি ভাবছে, সেটাকে আপনি ভিউজ আকারে দিয়ে দেন নিউজটার মধ্যে, ঠিক আছে তো?
সুশান্ত বাবু, আপনার বক্তব্য তো
আজকে ভাবমূর্তির কথা চিন্তা করি বলেই তো মুখ চুপ করে বন্ধ করে রয়েছি। আমরাও অনেক কিছু জানি, অনেক কিছু বলার রয়েছে, বললে মুখ দেখাতে পারবে না, বুঝতে পারছেন তো? তো আসলে চামড়া মোটা হয়ে গেছে। মানুষ কি বলছে সারা রাজ্যে, মানুষ জনগণ কি বলছে সেটা তারা তাদের কাছে বোধগম্য হচ্ছে না।
আপনি এই রাজ্যের কত বড় হনু? আপনার মতন একটা 2 টাকার টিভি চ্যানেল আপনি চালিয়ে আজকে কত টাকা, কোটি কোটি টাকা অবৈধভাবে কামিয়েছেন, এটা ত্রিপুরাবাসী জানে। উনি কত বড় ব্যক্তি, উনি আমাকে অর্ডার করছে আমি ক্ষমা চাইতে। উনি কে? উনি ত্রিপুরা রাজ্যের কি? আমি ওনাকে প্রশ্ন করতে চাই, আপনি কে? আপনাকে ক্ষমতা দিয়েছে কে? আপনি এই রাজ্যের কত বড় হনু? আপনার মতন একটা 2 টাকার টিভি চ্যানেল আপনি চালিয়ে আজকে কত টাকা, কোটি কোটি টাকা অবৈধভাবে কামিয়েছেন, এটা ত্রিপুরাবাসী জানে। আপনি ভাববেন না আপনার একটা পত্রিকা আছে, একটা টিভি চ্যানেল আছে, সেই দিয়ে রামপ্রসাদ পালকে হিলিয়ে দিবে। রামপ্রসাদ পাল এত হিলার ব্যক্তি নয়। আপনারা শুধু বিজেপির দালালি করছেন, আপনারা কোনো বিজেপির সংগঠন করেন না, আপনারা কোনো বিজেপির শুভাকাঙ্ক্ষী নয়, আপনারা হচ্ছেন এক প্রকার দালাল। আপনারা যাদের দ্বারা তৈরি হয়েছিলেন, আপনারা তাদেরকেই আজকে চিনেন না। আপনাদেরকে যারা এই আগরতলায় আপনাদেরকে জন্ম দিয়েছে, আপনাদের একই অঙ্গে কত রূপ, যখন যার কাছে যে মধু পাচ্ছেন সে আপনাদের কাছে ভগবান, আর যার কাছ থেকে মধু খেয়ে চুষে শেষ করে দিয়েছেন তার আর দাম নেই আপনাদের কাছে। যাই হোক, আমি এখানে আর যাচ্ছি না। আমি শুধু বলছি, আপনি কোন হনু?
পড়াশোনা জানেন না, কানে শুনেন না, চোখে দেখেন না আমি কি বলেছি? তাদেরকে পত্রিকা ব্যবসায়িক বলা যায়। এই দু চারজন আছে, তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই জগতে তারা এসছে। তাদের আসল পরিচিতি কিন্তু এই জগতের নয়। তাদের আসল পরিচিতি বিগতকালে সরকারের সময় কেউ জুট মিলে কাজ করেছে, কেউ কোনো একাডেমিতে কাজ করেছে, কেউ এই রাজ্যে মাফিয়া সৃষ্টি করেছে, কেউ কারুর পা ছেঁকে বিভিন্ন রকমের তার কর্মসংস্থান তৈরি করেছিল। সাংবাদিকের নামে তারা সাংবাদিক বলি, আমি তাদেরকে সাংবাদিক বলি না, কারণ তারা সাংবাদিকের তাদের যোগ্যতা নেই। তারা শুধু তাদের জীবনের চাহিদা পূরণের জন্য এই জগতে এসছে। তারা জনগণের স্বার্থে কিন্তু তারা সাংবাদিকতার নাম লেখায়নি। এবং তাদের কাজ হচ্ছে কারোর বিরুদ্ধে লেখায় উদ্দেশ্যমূলকভাবে, নতুবা কারোর পক্ষে লেখা উদ্দেশ্যমূলকভাবে। নোংরা মানসিকতায় কাউকে তারা খুশি করতে চায়, কাউকে তারা, এটা হচ্ছে, এটা ঠিক নয়। তারা এমন একটা জায়গায় তারা এখন নিজেদেরকে ভাবে, মনে হয় তারাই এই রাজ্য চালাচ্ছে, তারাই এই রাজ্যের সমস্ত হনুর মালিক, তাদের কথায় আমাদের উঠতে হবে, বসতে হবে। তাদেরকে যদি আমরা পাশে না থাকি বা তাদেরকে যদি খুশি না করতে পারি, মনে করে আমি একজন মারাত্মক বড় ব্যক্তি, মনে হচ্ছে তার কথাই শেষ কথা, এই রাজ্যের মানুষ তাকেই পছন্দ, কিন্তু তারা জানে না আলোর নিচে অন্ধকার। তারা জানে না আজকাল জনগণ এত বোকা নয়।